চলে এলাম দিনের দ্বিতীয় ভিডিওর সাথে, এবং সেটাও গুরুত্বপূর্ণ। হুম, থার্ড ভিডিও আজকে আসবে না, থার্ড ভিডিও করবো। মারিয়া মারিয়া আর মারিয়া কেন এইরকম একটা ওয়ার্নিং দিল আঙুল তুলে, আর সেটা কি সত্যি করে মারিয়াকে মানায়? সব ভিডিও আসবে, থার্ড ভিডিও। এখন যেটা গুরুত্বপূর্ণ কথা, সিক্রেট রুম। হ্যাঁ, তোমরা দেখে নিয়েছো যারা দেখার, যে সিক্রেট রুম এতদিন ধরে বাইরে ছিল, মানে সিক্রেট রুমটা সবার কাছে একটা মানে কি বলে বলে না ওই সপ্তম আশ্চর্য, অষ্টম আশ্চর্য, নবম আশ্চর্য, এরকম একটা দেখার জিনিস, সেটা আজকে ওপেন টু অল হয়ে গেল, তাই না? <laughs> সবাই দেখে ফেললাম। কিন্তু কার দৌলাতে এটা দেখলাম? সত্যি করেই কি ওপার বাংলার আরসের দৌলাতে? না, মনে হয় না, না। কারণ আরস কখনো ওই বাড়িতে কেন, ইন্ডিয়াতে এসছে কিনা আমি জানি না, তবে এই সংক্রান্ত বিষয় আরস আসেনি। তাহলে কে দিল, কে প্রোভাইড করলো এই সিক্রেট রুম? নিশ্চয়ই সীমা না। কারণ পরিষ্কার করে দিই, সীমা যখন ওই বাড়িতে যেত তখনও সিক্রেট রুমের কাজ হচ্ছে। হ্যাঁ, ও বলেছিল এক সেকেন্ডের জন্য ওই বিছানায় শুয়ে উঠে এসেছিলো। ওর জন্যে ওই ভিডিও করে দেখানো মনে হয় না ওর, মানে এটা ওর কোনো রকম ক্রেডিট। আমি আজকে পরিষ্কার করে পরিষ্কার কথাটা বলবো, কেন বাচ্চার বাবা আজকে বলতে বাধ্য হচ্ছে যে আমাকে নিয়ে এই রকম দেশদ্রোহী বা হিন্দু মুসলিম এরম কথা আর বলো না। কারা বলছে? কারা বলছে? আমরা তো আর ফটো টটো লাগাই না। আমরা বাচ্চার বাবা বলে দেওয়ার পর যে দোগলা আর হেটার্সরা আমার ফটো, ভিডিও ক্লিপ, ছবি, পরিবারের কোনো সদস্য বা সদস্যের ছবি লাগানো যাবে না, তারপর থেকে আমরা লাগাই না। যাই হোক, লাগাই না। কিন্তু কারা কারা এইরকম একটা মানে কি বলবো, একটা দেশের মধ্যে থেকে একটা দেশদ্রোহিতার কাজ হচ্ছে। দেশদ্রোহী তারাই যারা দেশের মধ্যে থেকে দেশের এগেনস্টে সমস্ত খবর অন্য দেশে পাচার করে, যে দেশ শত্রুতা করে বা কোনো রকম ষড়যন্ত্র করে সেই দেশকে, তাকেই বলে। এই মুহূর্তে জানেন তো মালহোত্রা, তার যে কত কুকীর্তি বেরোচ্ছে, একজন ইউটিউবার ছিল, তাহলে বুঝতে পারছেন ভারত সরকারের এই এনআইএ স্ক্যানারে সবাই রয়েছি আমরা। যাই হোক, সেই কারণেই বলছি, এই যে দেশদ্রোহী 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 বলে যারা চিৎকার করছে, তাদেরও কিন্তু এই স্ক্যানারে রাখা হবে যে এরা কেন বলছে, এদের কথার কতটা সত্যতা আছে। এবং তাদেরও যদি মনে করে নিশ্চয়ই এইরকম একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে দাঁড়িয়ে যদি কাউকে দেশদ্রোহী বলে, তাহলে তার কাছে সেই খবর আছে দেশদ্রোহিতা করেছে, এইরকম কোনো রকম ক্লু রয়েছে, প্রুফ রয়েছে, তাহলে এনআইএ স্ক্যানারে তাদেরও তোলা হবে যে তোমরা এত সহজে এইটা বলতে পারছো, তাহলে নিশ্চয়ই ভারত সরকার দেশের জন্য তোমরা এই মানে তথ্যটা দেবে, গোপন রাখবে, কিন্তু এই তথ্যটা তোমাকে দিতে হবে কারা দেশদ্রোহিতার কাজ করেছে, তাই না? সেটা অন্য বিষয়। সেটা এই মুহূর্তে আমরা জানি যে দেশদ্রোহী যেরকম আমাদের দেশের জন্য ক্ষতিকারক, দেশদ্রোহিতা বলে যারা চিৎকার করছে তারা সে জানে যে আমাদের দেশে ক্ষতিকারক কে, সেটা যেন বেরিয়ে আসে। কারণ দেশদ্রোহী যারা, তাদের আমাদের দেশে রাখার তো কোনো দরকার নেই, আইনের এখতিয়ারে আনতে হবে, নাহলে দেশের বাইরে পেরিয়ে লাল করে পাঠিয়ে দাও।
তাই এটা বোঝাতে পারছি। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। চলে আসি সিক্রেট রুম। আজকে আমার বিষয়বস্তু সিক্রেট রুম। সত্যি করে আমার না ভীষণ লোভ, মানে একটা মানে লোভ বেড়ে যায় না দেখার সিক্রেট রুম। ওর তো সব ঘর দেখলাম, তাহলে যারা হাটকে এই ঘরটা ও কি বানালো যেটা মানুষে এখনো দেখেনি, মানে সিক্রেট রুম সিক্রেট রুম বলে চিৎকার করছে। সিক্রেট রুম কেন, তাই না? সিক্রেট রুমটা কেন বলা হলো? কারণ যেই রুমটা এখনো পর্যন্ত মানুষ দৃষ্টিগোচর করতে পারেনি, কিন্তু দেখো এপার বাংলার মানুষেরা দৃষ্টিগোচর করতে পারলো না। তার বাড়িতে যারা যারা গেছে তারা তো দেখতেই পাবে না, তখন ওই ঘরটা তৈরি হচ্ছে, সিক্রেট রুমটা। ইভেন যখন সীমা গেল উইদাউট নোটিশে যে ওখানে উড়ো ছাই আছে কিনা, তখন কি করলো ও বলেই দিল যে এই বাড়িতে আসার আগে দশবার চিন্তা করতে হবে, এবং আসার রাস্তাটা সে বন্ধ করে দিল একটা পরিকল্পিত কথা বলে যে রুমালিকে নিয়ে নাকি সীমা এরকম কথা বলছে, যার কারণে সে দিদির সাথে যাই হোক না কেন তাকে টানা উচিত না। আর আজকের দিনে সবাই পরিষ্কার যে তার দিদি আর তাদের সাথে সম্পর্ক রাখবে না। এবার তার দিদির সম্পর্কে কে কি বললো বা তার নিজের লোকেরা কি বললো তার কোনো বদার করে না বা তার কোনো দরকারই পড়ে না। তাহলে সেই মিথ্যেটাও আমরা বুঝতে পারলাম যে সেই বাড়িতে না ঢোকার একটা পথ। আর সীমার দরকার ছিল এটা, একদম আমি পরিষ্কার কথা পরিষ্কার বলতে ভালোবাসি, সীমার দরকার ছিল। সীমা না হলে হয়তো আরও কিছুতে ফেসে যেত। সীমা ঠিক আছে চলে গেছে, চলে এসছে আর যায়নি। একশো চুয়াল্লিশ ধারা এরকম জারি করা হয়েছে যে তার বাড়ি ঢুকতে গেলে অনেক কিছু মানে প্রশাসনের অনুমতি ছাড়া সে আসতে পারবে না। যাই হোক সেটা গেল। কিন্তু বাট লেকিন আশা করি বাচ্চার বাবা বলতে পারবে যে সিক্রেট রুমে ওই যে গিয়েছিল সীমা, নিশ্চয়ই যায়নি, তাই না? হ্যাঁ দেখলাম তো ওখানে কৃষু বাবা ওই জানলাটায় খেলছে। যাই হোক, আমি বলছি আজকের দিনে এই ফটো বলো, আরও ফটো গেছে, আরও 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 অনেক কিছু গেছে, সেগুলো আপনারা হয়তো একটা দেখতে পেয়েছেন যে ওইখানে ওই বাড়িতেই অন্য একজনের ছবি, সে শাঁখা পলা সিঁদুর পরে রয়েছে। এগুলো তো আর আমরা গিয়ে তুলিনি, বা যারা ওই বাড়িতে গিয়েছিল নিমন্ত্রিত হতে তার তুলেনি, তাহলে তুলেছে কে? বাড়ির মেহমান, বাড়ির লোকেরাই তুলেছে। তুলে অন্য জায়গায় কেন পাচার করা হলো, মানে দেখানোর জন্যে। আর এইগুলো আবার দেখো এই দেশে ফিরে এলো। তাহলে আজকের দিনে দাঁড়িয়ে এই যে দেশদ্রোহী কথাটা এক্সাম্পল সহকারে ডেফিনেশনটা চাই, যে আমার দেশের সমস্ত খবর আমি অন্য দেশকে দিচ্ছি, তারপরে সাধু সেজে আমি বসে আছি, আমি কিছুই জানি না, কিছুই বুঝি না। এই সিক্রেট রুম ওপার বাংলার থেকে কি করে প্রকাশ পাচ্ছে, এটা আমার কাছে ভীষণভাবে ধন্দে রয়েছি আমি, এবং ভীষণভাবে কৌতূহল রয়েছে যে এইটা যেন সামনে আসে যে সিক্রেট রুম যারা এখনও দেখেনি, যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কারো কাছে এই ছবি যায়নি, ওপার বাংলায় গেল কি করে? ওপার বাংলায় গেল কি করে? কেন বলছি এত জোর দিয়ে? কারণ আমরা ওপার বাংলার একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার তার চ্যানেলে দেখলাম, তাহলে তার কাছে গেল কি করে? সে তো এপার বাংলায় আসেনি, তাহলে তার কাছে তো পৌঁছে দেওয়া হয়েছে। কে দিল পৌঁছেটা? কে দিল? নিশ্চয়ই এটা পরিষ্কার করবে বাচ্চার বাবা, কারণ সিক্রেট রুমটা তার বাড়িতেই আছে। তাহলে আজকে এই ব্যাপারটার উপর আমি অবশ্যই করে দৃষ্টিপাত করব তার লিগাল অ্যাডভাইজারকে, যে এইটা কি করে হলো। ওপার বাংলার মানুষ এইগুলো আমাদের এইদিকে মানে ভিডিও করে এইগুলো আমাদের বোঝাচ্ছে, দেখাচ্ছে। তাহলে চিন্তা করুন যে এই এই দেশের খবর ওই দেশে চলে যাচ্ছে। এটা তো সত্যি করেই যদি মনে করে এই ব্যাপারগুলো দেশদ্রোহী ব্যাপার, তাহলে এইটা তো দৃষ্টিগোচর করতেই হবে। কারণ আমরা তো দেখতে পাচ্ছি যে এ দেশের খবর ও দেশে, তাও আর কি আমাদের কন্ট্রোভার্সি জোনের খবর, এমন না কোনো গুপ্ত সিক্রেট দেশের ক্ষতি হবে এরম খবর অন্য দেশে যাচ্ছে। তাহলে সত্যি করেই দেনান দেন এরা এনআই এনআই এর আন্ডারে আসবে। এন এনআইএ স্ক্যানার কিন্তু চারিদিকেই রয়েছে, তারা কিন্তু নজরে রাখছে, খবরে রাখছে একদম যে কে কোথায় কি করছে। তাহলে আজকে পরিষ্কার এই যে সিক্রেট রুম, এই সিক্রেট রুম, এই ছবি, এই তথ্য কি করে ওইদিকে গেল? কেন বাচ্চার বাবা দেখিয়ে উঠতে পারলো না? ওই কি Q and A question video, question অ্যান্সারের ভিডিওতে বলেছে যে দেখাবো, কিন্তু দেখো সেই উল্কাপাতের মতন যেন ওপার বাংলার মানুষ দেখিয়ে দিল। মানে আমার কাছে অবাক লাগছে এই যে চিৎকার করা, দেশদ্রোহী দেশদ্রোহী খবর পাচার করা, মানে সীমাকে বলা হয়, অবশ্যই করে সীমাকেই বলা হয়। এটা যে কোনো মানে বোধ বুদ্ধি হয়েছে সেই বাচ্চাও বলতে পারবে যে কার উদ্দেশ্যে এই দেশদ্রোহী তকমাটা লাগানো হচ্ছে এবং চিৎকার করে বলা হচ্ছে। তাহলে আজকে এইটা পরিষ্কার হোক, সিক্রেট রুমের ছবি ওপারে কি করে গেল, ওপারে কি করে গেল, এটা আমাদের কাছে পরিষ্কার নয়। কি করে গেল, কে দিল? আর ওই রকম নিশ্চয়ই কেউ তুল তোলেনি, বাইরের লোক তোলেনি, তাহলে ঘরের লোক তুলেই পাঠাচ্ছে। কেন পাঠাচ্ছে? কারণ ওই সিক্রেট সিক্রেট রুমটা সাজানো গোছানো, আমার মনে হচ্ছে এটা নাও হতে পারে যে স্পন্সর কি ওপার বাংলার কেউ করছে, তাই জন্যই কি পাঠিয়ে পাঠিয়ে দেখানো হচ্ছে দেখো এরাম হয়েছে ওরাম হয়েছে সেরকম হয়েছে, নাকি অন্য কাউকে দিয়েছে সে ওপার বাংলায় পাচার করেছে। আমার কাছে এটা মানে অন্ধকারে রয়েছে, কারণ এপার বাংলার লোকেদের কাছ থেকে এখনো পর্যন্ত এরকম তথ্য বা এরকম কোনো রকম ফটো আমরা পাইনি। পেলাম ওপার বাংলার, হ্যাঁ আরশের চ্যানেল থেকে পেলাম, এবং পরিষ্কার করে দিল যে তার ভালোবাসার মানুষরা, বাচ্চার বাবার ভালোবাসার মানুষরা এইগুলো পেয়েছে। তাহলে কে কে পাঠিয়েছে? বাচ্চার বাবা। এইরকম একটা কানাঘুষো শোনা যাচ্ছে যে এইগুলো সেই সব মানুষদের পাঠানো হয়েছে যারা সত্যি করেই বাচ্চার বাবাকে অন্ধের মতন সাপোর্ট করতো, ভালোবাসতো।
তাহলে তাহলে এইটা আমাদের কাছে পরিষ্কার আসুক যে এইটা এপার বাংলার কোনো মানুষ কেন দেখাতে পারলো না, কারণ এপার বাংলা মানুষের কাছে এই ছবি নেই। যখন সীমা গেছিলো তখন ওটা ইনকমপ্লিট ছিল, আর তারপরে যখন গেল, যেটা নিয়ে বাচ্চার বাবা একশো চুয়াল্লিশ ধারা জারি করে তার দিদির নাম এনে সীমাকে চিরতরে ওই বাড়িতে প্রবেশ করার মানে ছাড়পত্র একদম ছেঁটে ফেলে দিল, তখনও আমরা পাইনি। আজকের দিনে পেলাম, যেখানে বাচ্চার বাবা একটা কিউএনএ ভিডিও করার পর বলেছিল যে এটা দেখাবো, এইটা এটা হয়েছে, ওটা ওইটা হয়েছে, এটা এইটা একটুখানি ক্ষতি হয়েছে এই পর্দার জায়গায়, তা আমি পরে দেখাবো। কিন্তু সেটা কি করে আমরা আজকে দেখতে পেলাম, কি করে দেখতে পেলাম, এটা আমার বিগ একটা কোয়েশ্চেন। আশা করি আপনাদের কাছেও বিরাট প্রশ্ন, যে যেইগুলো সত্যি করেই একটা মানে ধাঁধার মতন মানুষের কাছে পৌঁছে গেছিল যে সিক্রেট রুম, এই সিক্রেট রুমটা কীরকম দেখতে। তবে হ্যাঁ, এটা পরিষ্কার হয়েছে, সিক্রেট রুমে ওই ঝিউ আছে, ঝিউ আছে বলা হয়েছে, সেই সিক্রেট রুমের ছবি আমাদের কাছে আছে, মানে আমরা দেখেছি, মানে ওই ঝিউ যেই বাড়িতে শ্রমের বিনিময়ে আছে সেটাও দেখেছি। আজকে এটাও দেখলাম, দেখে এইটা অন্তত পরিষ্কার হলাম যে সিক্রেট রুমে ঝিউ কোনোদিন ছিল না, বা ঝিউ যেই রুমটার ছবি দেখেছে সেটা সিক্রেট রুমের ছবি না, যেটা লেলো তোর কথা আমার খুব মনে আসে রে যখনই এই সবগুলো বলা আরম্ভ হয়, মানে তুই এমনভাবে তুই প্রমাণ দিয়ে দেখিয়ে দিয়েছিলি যে ঝিউ যেই বাড়িতে থাকে সেই রুম আর এই সিক্রেট রুম নাকি এক। তুই লেলো দেখছিস তো, আমি তো বলেছি এই লেলোর মতন মানুষরা আজকে সমাজটাকে অবক্ষয়ের দিকে নিয়ে যাচ্ছে, তারা সমর্থনের নাম করে আরও যেন তলিয়ে যায় অতলে, সেটা চেষ্টা করেছে। মানে ক্যাথার কথা বলছি, ক্যাথাকে নিয়েও আসবো আর মারিয়াকে নিয়েও আসবো। সত্যি করেই মারিয়া, ভুল ভ্রান্তি সবার আছে, আজকে অন্যের মানুষের জন্য তোমাদের বাড়িতে অশান্তি, এইগুলো কীরকম যেন কানে বাজছে, এটা নিয়ে অবশ্যই আসবো। আমাদের সোনাদীপ ভাই, সোনাদীপ ভাই ঘুরতে গিয়েও ভিডিও করা ছাড়ছে না, বলছে ইম্পর্টেন্ট ভিডিও হলে করবো, কিন্তু দেখো সব কিছু নিয়ে কিন্তু সে বসে যাচ্ছে। সেটা নিয়ে বলবো, গীতাদির কথাও বলবো, গীতাদিকে নিয়ে বলবো বলেছিলাম, সেটা আমার থার্ড ভিডিওতে আসবে। তার চেয়ে গুরুত্বপূর্ণ ভিডিওটা হচ্ছে সিক্রেট রুম। সিক্রেট রুম শুধু না, এর আগেও একটা ফটো রিভিল হয়েছে ঝিউয়ে একটা শাঁখা পলা পরে একটা ওই মলমল শাড়ি বা এরম শাড়ি পরে কোথায় তোলা হয়েছে সেটাও দেখেছেন, ব্যাকগ্রাউন্ডটা কোথায় সেটাও দেখেছেন, বুঝতে পেরেছেন এটা কার বাড়িতে তোলা। তাহলে এইগুলো আমাদের দেশ থেকে রিভিল হচ্ছে না, হচ্ছে অন্য দেশ থেকে। তাহলে অন্য দেশে কে পাঠাচ্ছে? বাচ্চার বাবা কি? এইটা আমার বড় প্রশ্ন, কেন পাঠাচ্ছে তাহলে, কেন পাঠাচ্ছে কেন? হুম, এই যে সিক্রেট রুমের ছবি, ঘরটার ছবি, মানে ভালো রকমই আমরা দেখতে পেলাম, বেড ওইদিকে আছে আর এইদিকে হচ্ছে ওই যে ওটাকে কি বলে ওয়াল আলমারি, সুন্দর করে প্লাইউড দিয়ে করা। তাহলে এত সুন্দরটা আজকে বাচ্চার বাবা ভাবিনি যে এইভাবে আমাদের কাছে ফোরকাস্ট হয়ে যাবে। তাই আমার অনুরোধ, এই যে দেশদ্রোহিতার বড় নমুনা, যে এ দেশের খবর ও দেশে যাচ্ছে, এটা যদি দেশদ্রোহী হয়, মানে দেশদ্রোহিতার নমুনা হয়, মানে কি না কন্ট্রোভার্সির জন্যের খবরাখবর, এতে দেশের কোনো ক্ষতি হবে না। হ্যাঁ, যেদিন ভারত সরকার ব্যান করে দেবে, মানে বাংলাদেশের কোনো রকম কিছু আমরা দেখতে পাবো না, আমাদের কিছু ওরা দেখতে পাবে না, তখন কিন্তু এইগুলো মারাত্মক এলিগেশন হবে যে ব্যান্ড করার পরও কি করে ওই দেশের খবর এই দেশে আসছে, এই দেশের খবর ওই দিকে যাচ্ছে। সেটা কিন্তু ঠিক ওই দেশের সংবাদ মানে অন্য দেশে পাচার করার মতনই হবে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে আমরা সমস্ত কিছু দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, তখন তাহলে বুঝতে হবে সেটা এখনও পর্যন্ত কোনো রকম মানে সরকারের আন্ডারে আসেনি যে এইগুলো করা যাবে না। সেখানে দাঁড়িয়ে যদি এখানকার খবর ওখানে, ওখানকার খবর এখানে আসে, যদি দেশদ্রোহিতার কাজ হয়, তাহলে এই মুহূর্তে দাঁড়িয়ে সিক্রেট রুমের ছবি ও দেশে গেল কি করে, এটা ভীষণভাবে অনুসন্ধান করা উচিত আমি মনে করি। আর এইগুলো কেউ এসে বলবে না কে দিয়েছে, কাকে দিয়েছে, কেন দিয়েছে, এইগুলো আইনের আওতায় আনা উচিত সমস্ত কিছু। তাতে যদি কন্ট্রোভার্সির, এদেশের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরও যেতে হয় যাবে, কিন্তু আসল সত্যটা বেরিয়ে আসার খুব দরকার। বোঝাতে পারছি? তাহলে সিক্রেট রুম তাহলে একটা মানে আছে, আর যেখানে বাচ্চার বাবাও সেদিন বলল যে হ্যাঁ সিক্রেট রুমটা এখনও তৈরি হয়নি, তাহলে বোঝাই যাচ্ছে যে যা যা মানে তথ্য উঠে আসছে এখন, বোঝাই যাচ্ছে যে কেউ সযত্নে ওপার বাংলাকে প্রোভাইড করছে, যার কারণে সেখান থেকে আমরা এগুলো দেখতে পাচ্ছি। এইটা ভীষণ জরুরি যে সিক্রেট রুমের মানে ফটো বা ছবি ওপার বাংলা গেল কি করে। তাই এইটুকানি আমার ছিল, কারণ খুব দরকার, খুব দরকার, কারণ সীমার নাম বারংবার উঠে আসছে এই যে খবর তথ্য পাচারকারী রূপে, তাহলে এইটা তো অবশ্যই করে কাজে লাগবে। আগামী দিন সীমা কোনো স্টেপ নিতে চলেছে, সেটা এখানে আমার বারংবার বলে দরকার নেই, কারণ সীমা জানে, সীমা কতটা বলতে হবে সীমা জানে। তাহলে এইগুলো ভীষণভাবে কাজে দেবে, আর এইগুলো মানে কাজে দেবে, তথ্য প্রুফ হিসেবে কাজে দেবে, মানেই হচ্ছে কান টানলে মাথা আসবে, মানে কে কতটা কি মানে অভিসন্ধিমূলক কাজকর্ম করে রেখেছে সমস্তটা আমাদের সামনে আসুক, এটা আমরা চাই, এটা আমার দাবি। আমার দাবির সাথে আপনাদের দাবি এক হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে এরকম অনেক কিছু ওপার বাংলায় চলে গেছে, যেইগুলোই কিন্তু রিভিল হচ্ছে। তাহলে এপার বাংলার মানুষ যেটা দেখাতে পারছে না, ওপার বাংলার মানুষ কি করে দেখাচ্ছে, কে পাঠাচ্ছে দায়িত্ব নিয়ে, সেটা কিন্তু এই মুহূর্তে গুরুতর একটা মানে খবর পাচারকারী, এটা তুলে ধরা খুব জরুরি আমি মনে করি। আপনারা আমার সাথে সহমত হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে সত্যি করে এপার বাংলার খবর কেন ওপার বাংলায় যাচ্ছে, যে সিক্রেট রুম এপার বাংলার কোনো মানুষ দেখতে পেলো না, যারা ওই বাড়িতে অতিথি হিসেবে গিয়েছিল তারা কেউ দেখাতে পারলো না, কিন্তু সিক্রেট রুম কমপ্লিট হয়ে যাওয়ার পর এখনও বলছে কমপ্লিট হয়নি, আমি জানি না কি করছে ওখানে, মানে কি বলবো আর যাই হোক, তাই সেইটা কি করে চলে গেল, এইটা আমার বিগ কোশ্চেন। হ্যাঁ, আপনাদের সবার কাছে, সবার কাছে। আর এটা ভীষণভাবে নজর আন্দাজ করলে হবে না, নজরিয়া দিয়ে দেখতে হবে যে এইটা কি করে হচ্ছে। দেখো, তুমি যদি তিলকে তাল করো, তালের বড়া তো খেতেই লাগবে, তাই না? তাহলে তুমি যদি মনে করো এদেশের খবর ওদেশে গেলে সত্যি করেই আমি দেশদ্রোহী, তাহলে এইটার মতন দেশদ্রোহিতার কাজ আর কি হতে পারে, তাই না বন্ধুরা? তাহলে আজকে এটা তো পরিষ্কার যে সীমাও তার ভিডিওতে নিশ্চয়ই বলেছে যে সিক্রেট রুম সে দেখতে এইরকম কমপ্লিট সে দেখেনি, ইনকমপ্লিট দেখেছিল। তাহলে কমপ্লিট হওয়ার পর কেন ফটো ওপার বাংলায় যাচ্ছে কেন? তাহলে কি ওটা স্পন্সরের দায়িত্ব কেউ নিয়েছিল যে তুমি করো আর দেখাও কিভাবে কি হচ্ছে? তাহলে কান টানলে মাথা আসবে, তাই না? এই যে সিন্ডিকেট বলো, দেশদ্রোহী বলো, ইমিডিয়েট এটার একটা সুরাহা ইমিডিয়েট দরকার। আর সঙ্গে তো আছি, হ্যাঁ, বান্ধবী বান্ধবী ললিতা, মানে বাচ্চার বাবার বান্ধবী ললিতা কি উড়োছাই কি ঝিউ কি ঝিবি, সেটা তো এখন সবার কাছে পরিষ্কার। আর সেটা নিয়েও তো অবশ্যই করে মানুষের মনে প্রচুর প্রশ্ন আসছে। এতদিন যার অস্তিত্ব দেখা যাচ্ছিল না, এতদিন পর্যন্ত ঝিউ বলে কেউ আছে এটা মানতে চাইছিল না, এখন তো দেখছি মানে সুন্দর দায়িত্ব নিয়ে নিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের পাতাখোর, আমাকে ঝুনো নারকেল বলা, ভদ্রতা জানো না, না সম্মান দিলে সম্মান নেওয়ার আশাটা করবে, ঠিক আছে? সম্মান দিতে জানো নি, তাই তুমি সম্মান আর পাবে না আমার থেকে। তাহলে সে তো দায়িত্ব নিয়ে বলেই দিয়েছে যে সে জানতো ঝিউয়ের ব্যাপারটা। আজকে বলছে ম্যাডাম ভুল করে অন্যের নাম বলতে গিয়ে আমার নাম বলেছে। বাবা, তাই এত বড় ভুল করে ফেললো সত্যি? মানে এখন ছেড়ে দে মা কেঁদে বাঁচি, সমস্ত সামনে আসবে। আর দেশদ্রোহী এই শব্দটা আমাদের ওয়াইটি থেকে যেন একেবারে মুছে যায়, এই রকম ব্যবস্থা আগামী দিন হবে, আমি বলছি, দেখে নেবেন আপনারা। আর এই সিক্রেট রুম প্রশ্নবোধক চিহ্ন থেকেই গেল, কে প্রোভাইড করলো ওপার বাংলায়, আর সেটা কার চ্যানেল থেকে আমরা দেখতে পেলাম? এটা তো গুরুতর একটা ব্যাপার, গুরুতর, ভীষণভাবে গুরুতর। চলো এইটুকানি দিলাম, আর মানে পরের ভিডিও অবশ্যই করে ধামাকাদার আসছে, সব মিলিয়ে মিশিয়ে হবে অবশ্যই। সোনাদীপ ভাই, তারপরে মারিয়া, অনুপম, বাবা এরা এত মানে গুছিয়ে, না না দেখো যেটা আমরা ভিডিওতে দেখবো না সেটা বলবো না, কিন্তু ভিডিও মধ্যে যেটা দেখবো ভিডিও টু ভিডিও করবো, তা সেখানে দাঁড়িয়ে নিশ্চয়ই করে আমার অনেক বক্তব্য আছে বলার। চলো আজকে এইটুকানি, আর একটা ভিডিওর সাথে আসছি। Love you all.